যদি কেউ বলে না বুঝি মিলাদুন্নবী বিদআত, সঙ্গে সঙ্গে আপনি কাফের হয়ে গিয়েছেন। কেন?
AHP TV, surviving in the way of Allah.
দেখেন, মিলাদুন নবী এটা হচ্ছে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। অর্থাৎ মিলাদ মানে হচ্ছে জন্ম, নবী মা হচ্ছে নবী, নবীর জন্ম মিলাদুন নবী। আর সিরাতুন নবী হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত। অর্থাৎ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করার পরে তিনি যে 63 বছর হায়াতে জিন্দিগিতে বেঁচে ছিলেন, এটা কি হচ্ছে সিরাতুন নবী। আর বর্তমান সময়ে আমরা যে বিষয়টি নিয়ে ইখতিলাফ করে থাকি যে মিলাদুন্নবী কেউ বলেন পালন করা যাবে, কেউ বলেন পালন করা যাবে না, কেউ বলেন মিলাদুন্নবী বেদাত, কেউ বলেন মিলাদুন্নবী নাজায়েজ, কেউ বলেন হারাম। আপনাকে স্পষ্ট ভাষায় মনে রাখতে হবে, যদি কেউ বলে না বুঝি মিলাদুন্নবী বিদআত, সঙ্গে সঙ্গে আপনি কাফের হয়ে গিয়েছেন। কেন? মিলাদুন নবী হচ্ছে রসুলের জন্ম, অর্থাৎ রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম কোনো ক্রমেই বেদাত নয়, হারাম নয়। অবশ্যই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদে যেভাবে আরশে আজিম খুশি হয়েছে, যেখানে রহমাতের নবী, মায়ার নবী, হায়াতুন নবী মদিনা আল মুনাওয়ারায় জেন্দা শুয়ে আছেন, সেটাকেও মানতে হবে, মিলাদুন নবীকেও মানতে হবে। দুটোটাই আমাদের জন্য মাননীয়, মানা অত্যাবশ্যকীয়। পৃথিবীতে এমন কোনো আলেম নেই, এমন কোনো মানুষ নেই, তিনি আলেম হোক আর বাংলা শিক্ষিত হোক, ইংলিশ শিক্ষিত হোক, মূর্খ হোক, পৃথিবীর সকলেই কিন্তু মিলাদুন্নবী মানেন। অর্থাৎ রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আগমন করেছেন, এইটার আরবিটাই হলো মিলাদুন্নবী। না, আমি এখানে মতনৈক্যকারী কাউকে মনে করছি না যে যদি কেউ বলে যে রসুলের জন্ম বেদাত, সেই লোকটি কাফের। যদি কেউ বলে আপনি স্বাভাবিক পর্যায়ে কেন বোঝেন না যে যেখানে আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে, দোজাহানের বাদশাকে রহমত করে এই দুনিয়াতে প্রেরণ করেছেন, এবং হাদিস শরীফের মধ্যে আসছে যেটা দুর্বল সনদে, লাউলা লামা খলাকতুল আফলাক, কেউ বলছেন আমলাক, অর্থাৎ রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি না করলে আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, তারকারাজি আল্লাহ কিছুই সৃষ্টি করতেন না।
অবশ্যই।
না, আমি আপনাকে বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি যে এটা নিয়ে মতনৈক্য আছে, আমি প্রথমেই বলেছি, কিন্তু এটা নিয়ে মতনৈক্য আছে। তবে সবসময় হাদিসের যে ভাষাটা, সেটা হচ্ছে যে হাদিসের বিষয়গুলো হচ্ছে যে আপনাকে গ্রহণ করতে হবে, পক্ষ বিপক্ষ থাকবেই, ইখতিলাফ ছিল, আছে, থাকবে। তাই বলে কোনো মুসলমান যিনি মুসলমানিত্ব দাবি করেন তিনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মকে অস্বীকার করতে পারেন না।
আপনি একটু দিবেন দয়া করে।
আপনি চমৎকার একটি বিষয় নিয়ে এসেছেন, আমি এই বিষয়টি আপনাকে ক্লিয়ার করতে চাই। মিলাদুন নবী নিয়ে আমাদের কারো কোনো মতনৈক্য দ্বন্দ্ব নেই। তামাম পৃথিবীর সমস্ত ওলামায়ে কেরাম, সমস্ত মানুষ এবং মুসলিম উম্মাহ ঐক্যমত পোষণ করেছেন মিলাদুন নবী জায়েজ এবং মিলাদুন নবী, সিরাতুন নবীকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি। হ্যাঁ, এবার আপনি আসেন, আমরা যেই প্রক্রিয়ায় মিলাদ পালন করে থাকি সেটা নিয়ে ইখতিলাফ থাকতে পারে। কেউ বসে ইয়া নবী সালাম আলাইকা বলেন, কেউ দাঁড়াইয়া ইয়া নবী সালাম আলাইকা বলেন, এটা নিয়ে ইখতিলাফ হতে পারে, এটা নিয়ে দ্বন্দ্ব হতে পারে, এটা নিয়ে বসে সমাধান করা যাবে এবং বসে সমাধানের বিষয়, কিন্তু মিলাদুন নবীকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। আপনাকে আমি বলি, আপনি প্রথমেই বললেন যে একজন নাস্তিক। আমি আপনাকে একটা একদম ক্লিয়ার করি, পৃথিবীতে কিন্তু নাস্তিকের সংখ্যা খুবই কম, আস্তিকের সংখ্যা আছে। যিনি নাস্তিক তিনি কখনো মুসলিম হতে পারেন না। নাস্তিকের প্রধান ধর্মই হচ্ছে, প্রধান থিমই হচ্ছে যে সৃষ্টিকর্তা বলতে, আল্লাহ বলতে কিছু নেই। আমি আপনাকে বলি, এই যে নাস্তিক, যিনি নাস্তিক, তার ব্যাপারে আমরা কিছু বলতে চাচ্ছি না, তবে আল্লাহ রব্বুল আলামিন কালামে হাকিম স্পষ্ট করে দিয়েছেন যে আসরা আবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম সুবহানাল্লাযী, আল্লাহ প্রথম নিজেই সুবহানাল্লাহ বললেন, আল্লাহু আকবার, যে কত গুরুত্ব দিয়েছেন মেরাজের রজনীর কথা।
সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন এই মেরাজের রজনীতে তার হাবিবকে জান্নাত দেখিয়েছেন, জাহান্নাম দেখিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টির কুল কায়নাত বিশ্বনবী সরওয়ারে কায়নাতের সামনে উপস্থাপন করেছেন। এমনকি মহান আল্লাহ রব্বুল আলামিনের দিদার আল্লাহ নবী এই মেরাজের রজনীতে লাভ করেছেন। এ ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিনই ভালো জানেন আল্লাহ কাকে কি শাস্তি দিবেন, এটা আল্লাহই ভালো জানেন। তবে আল্লাহকে যে অস্বীকার করে তার কঠিন শাস্তি হবে, এ ব্যাপারে আপনি নিশ্চিত থাকতে পারেন।
সাবস্ক্রাইব করুন এএইচপি টিভিতে। AHP TV, surviving in the way of Allah.